Hi friends, welcome back to my channel Rupashir beauty tips. Rupashir beauty tips চ্যানেলে সকলকে জানাই আরও একবার স্বাগত। যারা এখনও Rupashir beauty tips channel subscribe করে পারোনি তারা অবশ্যই পাশে থাকা রেড ওয়ার্ডে লেখা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও, সঙ্গে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমার ভিডিও সবার প্রথম তুমি বা তোমরা দেখতে পারো। চলো শুরু করা যাক, বেশি কথা না বলে আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখাচ্ছি একটা ফেস ওয়াশ। যারা অনেক দিন ধরে ভাবছো যে স্কিনটা ফেস ওয়াশ করার পরেও কেন ব্রাইটনিং হয় না, ব্রাইট হয় না, উজ্জ্বল হয় না, কেন একটা ফ্যাকাশে ভাব থেকেই যায়, কেন স্কিনটা দিন দিন আমার ফর্সা হচ্ছে না বা একটু যা স্কিনের গ্লো সেটা দিন দিন কমে যাচ্ছে, তাদের জন্য আজকের ফেস ওয়াশটা। চলো দেরি না করে দেখিয়ে দিই আজকের ফেস ওয়াশটা কী। oshea herbal, আমার বরাবরের পছন্দের একটি ব্র্যান্ড oshea herbal. আমি অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি, কিন্তু তারপরে আমার যদি কোনো ব্র্যান্ড শ্যুট করে থাকে সেটা হচ্ছে oshea হার্বালসের প্রোডাক্ট। তো এই ব্র্যান্ডটা যে কোনো স্কিনে খুব ভালোভাবে যায়। স্কিন ওয়াইজ যদি তুমি প্রোডাক্ট কিনে ইউজ করতে পারো তাহলে কিন্তু সমস্ত স্কিনের ক্ষেত্রে ভীষণ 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 ভালো oshea হার্বালসের প্রোডাক্ট। অনেকটা টাইম নিয়ে এটা তোমাকে কাজ করে, কিন্তু আজকে তুমি নিচ্ছ কালকেই তোমার কাজ করবে এরকম নয়। তো সেই ক্ষেত্রে একটু সময় নিয়ে প্রোডাক্টটাকে ইউজ করতে হবে এবং সেটা আমি করেছি, ওর রেজাল্টও পেয়েছি। এটা হচ্ছে oshea হার্বালসের দেখো ভিটামিন সি ফেস ওয়াশ। এটার প্যাকেজিংটা দেখে নাও। এটার প্রাইস 150 গ্রামের এটা আছে, এটার প্রাইস আছে 295 টাকা, 295 রুপিস। তো তোমরা এটা অনলাইনে অফলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে, বিভিন্ন ছাড়ে পেয়ে যাবে। তো 20% 50% অফে, অনেক সময় অনলাইনে বেশি অফে পাওয়া যায়। তো সেক্ষেত্রে তোমরা অনলাইনেও কিনতে পারো, অফলাইনেও কিনতে পারো, যে কোনো দোকানে মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টটা আমার এত ভালো লেগেছে, এটার টেক্সচারটা আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে টেক্সচার, একটু অরেঞ্জ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, একটু অরেঞ্জ ঘেঁষা টেক্সচার এটার, এবং এটা ভীষণ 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 ভালো স্কিনের জন্য। একটু জেল বেস টাইপের আছে। তো তোমরা কোনো রকম যারা স্কিনে একটু তোমরা ব্রাইটনিং চাইছো, একটু সুন্দর একটা স্কিন টেক্সচার চাইছো, তাদেরকে বলবো তোমরা একদম দেরি করো না, vitamin C oshea herbals face ওয়াশটা use করো। এটা তোমার স্কিনকে ভীষণভাবে ব্রাইটনিং করছে, ঠিক আছে। কমলা লেবু জানি আমরা, লেবু যে কোনো লেবুতে ভীষণভাবে ভিটামিন সি থাকে এবং সেই টেক্সচারটা যদি আমরা স্কিনে পাই, সেই ফ্লেভারটা, সেই গুণটা যদি আমরা স্কিনে পাই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি স্কিন ব্রাইটনিং হবে। কারেন্ট ফেভারেট একটা ফেস ওয়াশ আমার এটা। তোমরা যদি ইউজ করতে চাও তাড়াতাড়ি কিনে ইউজ করো এবং রেজাল্ট দেখে নাও নিজের চোখে। তো এই হচ্ছে ওশিয়া হার্বালসের ভিটামিন সির ফেস ওয়াশের রিভিউ। আমি এক্সট্রা কিচ্ছু বলবো না এক্ষেত্রে, কারণ তোমরা এটা ইউজ করার পরে নিজেরাই তফাৎ বুঝতে পারবে। তো চলো, এই ছিল ওশিয়া হার্বালসের ভিটামিন সির রিভিউ। তো এটা যাদের অয়েলি স্কিন আছে তারাও কিন্তু এটাকে ইউজ করতে পারো। এটা ভীষণভাবে অয়েলকেও কন্ট্রোল করে, আমি দেখেছি, কারণ আমার অয়েলি সেন্সিটিভ স্কিন, আমি কিন্তু এটাকে ইউজ করার পর কোনো রকম অসুবিধা ফিল হয়নি। যে ফেস ওয়াশটা ইউজ করার পর আমার ফট করে পিম্পল উঠে গেল বা স্কিনটা ভীষণভাবে কালচে দেখাচ্ছে, এরকম কিছু নয়। এই স্কিনটাকে ভীষণ ভীষণ ভীষণভাবে তোমার ক্লিন করে এবং ভীষণভাবে সুন্দর একটা গ্লোয়িং ফ্রেশ একটা লুক দেয় ফেস ওয়াশ করার পরপরই। তো তোমরা চটজলদি এটাকে কেনো এবং কিনে জানাও, ফেস ওয়াশ করে জানাও যে কেমন লাগলো। এবং এই প্রোডাক্টটি সম্বন্ধে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার জন্য এই পর্যন্ত আজকের ভিডিও। নমস্কার।